নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে ও fulko malpua. তো malpua তৈরি করতে কিন্তু অনেকেরই একটু সমস্যা হয়ে থাকে, যেমন মালপোয়াগুলো সফট হয় না, তার সঙ্গে কিন্তু ফুলকো হয় না। তো আজকে আমি একদম সঠিকভাবে যে পদ্ধতিতে মালপোয়াটা তৈরি করব আপনারা একবার বানিয়ে দেখবেন, একদম ফুলকো হবে, তার সঙ্গে নরম হবে। আর আজকের মালপোয়াগুলো তৈরি করার জন্য কিন্তু কোনো রকম দুধের প্রয়োজন পড়বে না, জল দিয়েই ব্যাটার মেখে সঠিকভাবে malpua বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই malpua রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনারা রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন, আর ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের রেসিপি শুরু করি। তো আজকের এই perfect malpua তৈরির জন্য প্রথমেই আমাদের একটা কাপের মাপ করে নিতে হবে। আমি এখানে একটা চায়ের কাপে করে মেপে দুই কাপ পরিমাণে প্রথমে ময়দা দিয়ে দিলাম। চেষ্টা করবেন ময়দাটা আগে থেকে একটু চেলে নেওয়ার। এবার দেখুন ওই একই কাপ করে এক কাপ সুজি দিয়ে দিলাম। যতটা ময়দা তার হাফ সুজি দিতে হবে। স্বাদ মতো লবণ দিলাম, লবণটা একটু মিশিয়ে নেব। দু কাপ ময়দার জন্য এক কাপ সুজি দিয়েছি, আর এখানে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। তো আশা করি আপনারা মাপগুলো অবশ্যই বুঝতে পেরেছেন। তো এবার চিনিটার সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো আপনারা চাইলে চিনিটা এখানে একটু গুঁড়ো করেও দিতে পারেন, তাতে মিশিয়ে নিতে বেশি সুবিধা হবে। তো এবার দেখুন আমি উষ্ণ কুসুম গরম জল নিয়েছি। তো জলের পরিমাণটাও আপনাদের আমি বলে দেব। প্রথমে আমি এক কাপ পরিমাণে নিয়ে নিলাম, সেই একই কাপের মাপ করে। তো এক কাপ জলে কিন্তু ব্যাটারটা মাখা হবে না। তো প্রথমে এক কাপ জল দিয়ে আমি মিশিয়ে নিলাম। তো আবারও কিন্তু মিশিয়ে নেওয়ার পরে আরও এক কাপ জল অ্যাড করলাম। আর অবশ্যই এখানে আমি কুসুম গরম জলই কিন্তু দিচ্ছি, জলটা খুব একটা বেশি গরম হবে না, কুসুম গরম দিতে হবে। তো মোটামুটি এখানে আমি এখনও পর্যন্ত দু কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো যেহেতু সুজি আছে জলটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো দু কাপ জল দেওয়ার পরেও দেখুন ব্যাটারটা অনেকটা ঘনত্ব আছে। তো মালপোয়ার জন্য কিন্তু ব্যাটার এতটাও ঘন তৈরি হবে না। তো দেখুন আরও আমি হাফ কাপ পরিমাণে কুসুম গরম দিয়ে দিলাম জল। তো এখানে কিন্তু আমি একই কাপের মাপ করে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবেন। মোটামুটি আড়াই কাপ জল এখানে দেওয়া হয়ে গিয়েছে। তো এবার দেখুন আমি দুই থেকে তিন মিনিট এইভাবে ফেটিয়ে নেব এই ব্যাটারটা, তাহলে মালপোয়াগুলো একদম ফুলকো তৈরি হবে। মোটামুটি দুই তিন মিনিট হাতে সময় নিয়ে ফেটিয়ে নেবেন অবশ্যই। যেহেতু এখানে সুজি আছে তো এটাকে একটু রেস্টে রাখতে হবে। এখন মনে হচ্ছে ব্যাটারের ঘনত্বটা অনেকটাই পাতলা, তবে এটা একটু পরে রেস্টে রাখার পরে অনেকটাই ঘন হয়ে যাবে, যেহেতু সুজি আছে, সুজিটাও ফুলে উঠবে। তো মোটামুটি এখন আমি চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। তো ব্যাটারটা আমি পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। তো এখন আপনাদের দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। এর মধ্যে কিন্তু আমি আর এক ফোঁটাও জল ইউজ করিনি, আড়াই কাপ জলে কিন্তু মিশ্রণটা তৈরি করেছি, মানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন কিন্তু সুজিটাও সফট হয়ে গিয়েছে। এই পনেরো মিনিট রেস্টে রাখা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই রাখবেন রেস্টে। তো এবার কিন্তু ব্যাটারটা রেডি। এখন ঘনত্বটা দেখতে পাচ্ছেন। মালপোয়ার জন্য ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গোল হাতা নিয়েছি, এর সাহায্যেই আমি malpua ভেজে নেব। আপনারা যে কোনো মাপের একটা হাতা নিয়ে নেবেন। ভালোভাবে রিফাইন্ড অয়েল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এক হাতা মতো ব্যাটার আমি দিয়ে দিলাম।
ব্যাটারটা দেওয়ার পরে জাস্ট একটু অপেক্ষা করবেন, তারপরে সাইড থেকে একটু তেল এভাবে দিতে থাকবেন। দেখবেন আস্তে আস্তে মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো মালপোয়ার গায়ে কিন্তু ঠেকাবেন না, এরকম হালকাভাবে তেলটা সাইড দিয়ে একটু দিতে থাকবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মালপোয়াটা কিন্তু ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিলাম আর এইভাবে ওপর থেকে তেল দিয়ে দিয়ে মালপোয়াটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মালপোয়াগুলো ভাজতে মোটামুটি দুই মিনিট মতো সময় লাগবে এক একটা malpua ভাজতে। আর খুব একটা গরম তেলে যদি ভেজে ফেলা হয় ভেতরটা আবার কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম ফ্লেম রেখে একটু সময় ধরে, মানে দুই তিন মিনিট সময় ধরে, তিন মিনিট না হলেও মোটামুটি দুই মিনিট লাগবেই সময় ধরে malpua ভেজে নিতে হবে। একটা malpua ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তো আবারও একটা মাল malpua ভেজে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। একইভাবে আবারও এক হাতা মতো ব্যাটার আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর একটু অপেক্ষা করতে হবে। আর তারপরে দেখুন নিজে থেকে কিন্তু মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই ব্যাটারটা যদি একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা malpua সফট হবে আর তার সঙ্গে প্রত্যেকটা malpua কিন্তু ফুলে উঠবে। আপনারা চাইলে মালপোয়াগুলো ভাজার পরে রসে দিয়েও খেতে পারেন, তবে আজকে কিন্তু আমি vaja malpua বানিয়ে আপনাদের দেখাচ্ছি। কোনো রকম দুধেরও প্রয়োজন পড়লো না, কুসুম গরম জল দিয়ে কিন্তু একদম perfect malpua আপনারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই মালপোয়াগুলো খেতে ভীষণ কিন্তু সুন্দর লাগে। আপনারা আজকের এই পদ্ধতিটা দেখে বানিয়ে দেখুন, পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আর সঠিকভাবে মাপটা কিন্তু আপনাদের আমি শেয়ার করেছি, তো অবশ্যই বানিয়ে নেবেন। প্রত্যেকটা malpua কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু অনেকটা সফট হয়ে যাবে আর গরম অবস্থাতেও কিন্তু খেতে ভালো লাগে। তো চলুন এখন মালপোয়াটা কতটা সফট হয়েছে সেটা আপনারা দেখে নেবেন। হাতে দিলেই কিন্তু মনে হচ্ছে একদম নরম তুলতুলে তৈরি হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন এখন একটা malpua আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দেবো যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই মালপোয়াগুলো খেতে সত্যি অসাধারণ হয় বন্ধুরা, একদমই কম উপকরণে দারুণ একটা মালপোয়ার রেসিপি। তো দেখুন কতটা সফট হয়েছে, খুব সহজেই কিন্তু ছিঁড়ে গেল আর ভেতরটা ভীষণ সুন্দর হয়েছে, একটুও কিন্তু কাঁচা নেই। তো চলুন এইভাবে আপনারা রেসিপিটা বাড়িতে বানাবেন, কোনো রকম ঝামেলা লাগবে না, সকলে ভীষণ পছন্দ করবে। হোলি স্পেশাল উপলক্ষে আপনারা মালপোয়াটা তৈরি করে খেতে পারেন, তাতে ভীষণই ভালো হবে। তো চলুন রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।